প্রিয় দর্শক, আজকে আমাদের যাত্রা হচ্ছে দিনাজপুরের সুপরিচিত একটি রিসোর্ট দাদুবাড়ি। দাদুবাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা বাসা থেকে বের হচ্ছি। তবে বের হওয়ার সময় আল্লাহ রসুলের শেখানো ভাষায় আমরা একটি দোয়া পড়ে নেব। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা হচ্ছে দিনাজপুর সরকারি কলেজের সামনে যে রোডটা, এই রোড আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দিনাজপুর সরকারি কলেজ। এই সরকারি কলেজের গেট এইটা। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, অনেক বড় এরিয়া। এখন যেহেতু পূজার ছুটি, পূজার ছুটির স্কুল কলেজ সবই বন্ধ, যার জন্য কোনো প্রকার ছাত্রছাত্রী বা কেউ নেই। এটি গেট দেখতে পাচ্ছেন, এই গেটটার অপোজিটই হচ্ছে মেন রোড। এই মেন রোড ধরেই আমরা যাব হাজি দানেশ। হাজি দানেশ থেকে সামনে আমরা যেখানে যাব দাদুবাড়ি রিসোর্ট। আমরা এখন যাচ্ছি দাদুবাড়ি রিসোর্টে। দিনাজপুর সরকারি কলেজের সামনে যে রোডটা আছে, এই রোডকে কেন্দ্র করেই আমরা দাদুবাড়ি রিসোর্টে যাব। তবে আমাদেরকে যেতে হবে প্রথমে হাজি দানেশ। হাজি দানেশ থেকে আমরা সামনে যাব দাদুবাড়ি রিসোর্টে। এই রোড ধরেই আমরা যাব।
হাজি দানেশে যাওয়ার আগে কিছু লোকেশন আপনারা দেখতে পাবেন। এই লোকেশন ধরে ধরেই যারা নতুন আসবেন তারা এই লোকেশন ধরে ধরেই আপনারা হাজি দানেশ পর্যন্ত যাবেন। হাজি দানেশে যাওয়ার আগে আরেকটি লোকেশন আপনাদের চোখে পড়বে, সেটি হচ্ছে বাংলাদেশের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর, যারা জানেন না সেটা হচ্ছে হাজি দানেশের পাশেই। আপনারা সেটা দেখতে পাচ্ছেন যে উঁচু বিল্ডিং। মাধ্যমিক শিক্ষা বোর্ড পার হয়েই সামনে আমরা দেখতে পাবো হাজি দানেশের সাইনবোর্ড। এইটা হচ্ছে হাজি দানেশের সাইনবোর্ড, যেটা দিনাজপুরে অবস্থিত। এটা হচ্ছে যাওয়ার পথে আমরা যখন দাদুবাড়ি যাব সেটা প্রথম গেট হাজি দানেশের, তারপরে আমরা মেন গেটটা দেখতে পাবো। একটু পরেই দেখতে পারবেন যে হাজি দানেশের কত বড় এরিয়াকে কেন্দ্র করে হাজি দানেশ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা একটু পরেই মেন গেটটা দেখতে পাবো। মেন গেটটা খুব সুন্দর করে সাজানো আছে। প্রাকৃতিক পরিবেশে এই হাজি দানেশ পরিবেষ্টিত হয়ে আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখলে মনটা যে কারো ভরে যাবে। এই সেই মেন গেট হাজি দানেশের। আমরা যতটুকু ভিডিওতে তুলে ধরতে পেরেছি ততটুকু আপনার দেখানোর ট্রাই করছি যে প্রাকৃতিক পরিবেশে ঘেরা হাজি দানেশ, খুব সুন্দর রাস্তাঘাট, আশেপাশের পরিবেশ আসলে দেখার মতো। প্রত্যেকটা জিনিস আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই ভাবছেন যে প্রাকৃতিক পরিবেশ বা হাজি দানেশের বাইরের দৃশ্য কেন দেখব। আসলে এই জন্যই দেখব যে হাজি দানেশ নামটা শুনেছেন কিন্তু দেখেননি কখনো। আমি তুলে ধরার ট্রাই করছি যে কতটুকু এরিয়া নিয়ে হাজি দানেশ গঠিত হয়েছে।
এবং বিকেএসপির যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হাজী দানেশের পাশেই। হাজী দানেশ পার হয়েই আমরা দাদুবাড়ি রিসোর্টের দিকে রওনা হয়েছি। রাস্তার দুপাশের যে প্রাকৃতিক পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, মন জুড়ে যাওয়ার মতো, খুব সুন্দর। রাস্তার দুধারে ধান ক্ষেত, এবং কি দিনাজপুরের যে রাস্তায় যেটা দেখতে পাবেন যে রাস্তার দুপাশে গাছ লাগানো, প্রাকৃতিক পরিবেশে পরিবেষ্টিত। আমরা দেখতে দেখতে দাদুবাড়ি রিসোর্টের যে রাস্তা সেটা আমরা ঢুকে পড়েছি। আমরা হাজী দানেশের রোড থেকে দাদুবাড়ি রিসোর্টের যে মোড়টা আছে সেখানে এসে ইটের সোলিং ধরে আমরা গ্রামের মেঠো পথ ধরে আমরা যাচ্ছি দাদুবাড়ি রিসোর্টের দিকে। রাস্তার দুধারে ধান ক্ষেত দেখতে খুব সুন্দর লাগছে এই মুহূর্তের জন্য। বিশেষ করে এখন তো ধানের সিজন, যে ধানটা হচ্ছে দেখবেন, আমি দেখানোর ট্রাই করছি। রাস্তার দুধারে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমরা দেখতে দেখতেই দাদুবাড়ি রিসোর্টের সামনে অলরেডি চলে এসেছি। এই যে এটা হচ্ছে দাদুবাড়ি রিসোর্টের একটি সীমানা, যেখানটায় আমরা এই মোড়টা ঘুরলাম, অলরেডি চলে এসেছি। এই যে মানুষ এই দাদুবাড়ি রিসোর্টের পাশে বসে বসে আড্ডা দিচ্ছে, ফ্যামিলি প্রোগ্রাম করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা দাদুবাড়ি রিসোর্টের সামনে এসে পড়ব। এসেই পড়ে গেছি। দেখবেন দিনাজপুর লেখা আছে, এখানে দাদুবাড়ি রিসোর্টের যে সাইনবোর্ড সেটা কিন্তু দেওয়া আছে। দাদুবাড়ি রিসোর্টে যাওয়ার আগ মুহূর্তে বা গেটে ঢোকার আগে যে জিনিসটা দেখতে পাবে সেটা টোল প্লাজা। এই টোল প্লাজার পাশে দেখতে পারবে সোলার প্যানেল বেষ্টিত একটি এরিয়া। আর বিশেষ করে টোল প্লাজার কথা যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে টোল প্লাজায় এখানে গাড়ি পার্কিং একটা সুব্যবস্থা রয়েছে। মেন গেট ধরে আমরা ভিতরে ঢোকার ট্রাই করছি। এখানে একটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা প্রথমেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছিলাম যে আমরা টিকিট কোত্থেকে কাটবো। বাইরে কিন্তু টিকিট কাটার কোনো ব্যবস্থা নেই। আমরা কিন্তু গেটটা পার হয়ে ভিতরে ঢুকে যে পে স্টেশন।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, বড় ভাই টিকিট কাটছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব গেট দিয়ে। চেক ইন গেট আছে, চেক ইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব।
অনেকের মনে প্রশ্ন যে দাদুবাড়ি রিসোর্টের টিকিটের প্রাইস কত? জনপ্রতি টিকিটের প্রাইস হচ্ছে 100 টাকা। তবে 3 বছর বয়সী বা 3 বছরের কম বয়সীদের জন্য কোনো টিকিট প্রাইস হয় না এখানে।
এই কয়েনটা ওখানে দিতে হবে, গেটে দিতে হবে, চেক ইন হতে হবে। এটা চেক ইন গেট, আমরা চেক ইন হব।
এটা হচ্ছে সিকিউরিটি গেট। আমাদের এই হাতে যে আমার কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েন দিয়ে আমাদের ভিতরে ইন হতে হবে। আমরা এখন কয়েনটা প্রবেশ করব। এই প্রবেশ করার সাথে সাথে গেটটা খুলে যাবে। গেটটা খুলে আমরা ভিতরে প্রবেশ করব। খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে দিনাজপুরের বিখ্যাত দাদুবাড়ি রিসোর্ট। ঢুকেই আমরা দেখতে পাবো সুইমিং পুল, বাচ্চারা খেলছে। এই দেখতে পাচ্ছেন বাচ্চা, গার্জিয়ান সবাই এখানে খেলছে। এখানে বসে আড্ডা দেওয়ার মতো যথেষ্ট জায়গা আছে। আমার মা সামনে, আমরা ফ্যামিলিভাবে ঘুরতে আসছি। গেটে ঢুকেই আমরা দেখতে পাবো একটা সিঁড়ি, ব্রিজের মতো। এই ব্রিজ দিয়ে আমরা সামনে যাব। পাশে সুইমিং পুলের মতো এক ক্যানেল করা আছে। দেখেন বাচ্চারা খুব সুন্দর করে খেলছে, গার্জিয়ান আসছে তাদের সাথে। আমরা এখন এই ব্রিজটা ওভারকাম করে সামনে যাব। আমরা ব্রিজ থেকে নামছি। কি সুন্দর ভিউ, বসে থাকার মতো, আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর একটা পরিবেশ। সামনে আমরা দেখতে পাচ্ছি একটা ক্যাফে। এখান থেকে প্রয়োজনীয় খাবার যে যা খেতে পারে বা কিনতে পারবে এখান থেকে নিতে পারবে। এই ক্যাফের সামনে একটা সুন্দর একটা সিনারির জন্য ওয়াটার ইয়ে করা আছে। আমরা পুরোটাই ঘুরে আজকে আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো যে দিনাজপুরের বিখ্যাত দাদুবাড়ি রিসোর্টে কি আছে। আমরা দেখার জন্য ঢুকছি। ওই দেখেন সবাই বসে বসে আড্ডা দিচ্ছে, বাচ্চারা। খুব সুন্দর পরিবেশ, মনটা ভরে গেল এসে। সবাই ফ্যামিলি নিয়ে আসছে ঘোরার জন্য। মানে এই জায়গাটা এমনভাবে প্ল্যান করা যে রাস্তা ক্যানেলের পাশ দিয়ে দুই এই পাশে দেখতে পাচ্ছেন সুইমিং পুলের মতো ক্যানেল করা, আর পাশ দিয়ে বসার জায়গা করে দিয়েছে এবং হাঁটার জায়গা করে দিয়েছে। এই জায়গাটা এত সুন্দর লাগছে, প্রাকৃতিক এনভায়রনমেন্ট এত সুন্দর যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এর আগে অনেক রিসোর্টে ঘুরতে গিয়েছি, কিন্তু এত সুন্দর পরিবেশ আমি কখনো কোথাও দেখিনি।
গেট দিয়ে ঢুকে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই ঘুরতে পারবে। এই যে ছোটো ছোটো বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডে উঠতে ওই কফি শপ, ওই সামনে যে কফি শপ দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট করতে হবে, যে টিকিটের দাম হচ্ছে 100 টাকা করে জনপ্রতি। আমরা এখন এই টোটালি ঘুরে দেখবো যে দাদুবাড়ি রিসোর্টে কী কী আছে। আমরা সেটা ঘোরার জন্য যাচ্ছি, দেখবো যে আসলে এই দাদুবাড়ি রিসোর্টে এত সুন্দর করে সাজানো দেখতে তো পাচ্ছেন। প্রথম যতটুকু অংশ দেখেছেন আপনারা, ততটুকু দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক এনভায়রনমেন্টে এত সুন্দর লাগছে রিসোর্টটা। সম্পূর্ণভাবে এই গাছ দিয়ে প্রাকৃতিক পরিবেশ দ্বারা বেষ্টিত। বৃষ্টি এসে গেছে, এই যে বড় ভাই এখানে বসে পড়ছে। বৃষ্টিতে যাওয়ার আর জায়গা নেই, আমরা গাছের নিচে এখন বসে পড়বো। এই যে পানির যে ক্যানেল দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এরিয়া জুড়েই হাঁটার রাস্তা আছে। এই যে হাঁটার রাস্তা, আমরা এই যে ক্যানেল ঘিরে হাঁটার রাস্তা হাঁটবো। এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, সমুদ্র ছোট বাচ্চাদের ওই যে দোলনা, ওই যুদ্ধ করে না ছোট বাচ্চাদের, ওই যে আমরা ছোটকালে খেলছি না, যে পিছলে যাওয়ার মতো একটা খেলা, ঠিক ওরা ওই উপরে উঠবে, উঠে ওই যে পিছলে যাবে, খুশিতে হাসবে, এরকম কিছু যেটা ভাবছিলাম সেটাই। ওই দেখেন, ওই যে উপরে উঠবে, বাচ্চারা পিছলে নিচে নামবে, ওইটাই ওদের আনন্দ। এটা হচ্ছে তাদের বাচ্চাদের জন্য। এই যে কিডস জোন, মানে বাচ্চাদের এরিয়া এটা। এখানে বাচ্চারা লাফালাফি করবে, ওদের কাজ হচ্ছে ওইটাই, ওদের জোনটা আলাদা করে দিয়েছে। দাদু অবশ্য নাতনিদের জন্য ভালো চিন্তা করেছে, যেহেতু এই রিসোর্টের নাম হচ্ছে দাদুবাড়ি রিসোর্ট, সেক্ষেত্রে নাতিরা এখানে খেলবে, লাফালাফি করবে, যার জন্য ওদের জোনটা আলাদা করে দিয়েছে। খুব সুন্দর এরিয়া, বাচ্চাদের জন্য একটা খেলার মাঠ তৈরি করে দিয়েছে। দেখছেন দাদুর কত চিন্তা মাথায়, নাতিদের নিয়ে এত চিন্তা করতে দাদু, যার জন্য ওই দেখেন বাচ্চাদের জন্য ওই মাঠ করে দিয়েছে, যারা বাচ্চারা ফুটবল খেলতে পারে। দাদুর মাথায় বুদ্ধি আছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাচ্চাদের ছোট ছোট মোটর সাইকেল, মানে বাচ্চারা খেলতে পারবে সেরকম একটা ব্যবস্থা করেছে দাদু। কিন্তু দাদু হলেও দাদু কিন্তু টাকা নেয়, ফ্রিতে দেয় নাই। দাদু নাতনিদের জন্য চিন্তা করলেও দাদি আবার ফ্রিতে দেয় নাই।
খুব সুন্দর একটা এরিয়া, প্রাকৃতিক এনভায়রনমেন্টে পরিবেষ্টিত করা, খুব ভালো লাগছে দেখে। কিডস জোনের পাশে দেখবেন খুব সুন্দর খেলার মাঠ, ওইটা হচ্ছে ওই ফুটবল খেলার মাঠ, তার পাশেই খুব ফাঁকা একটা মাঠ, খুব সুন্দর লাগছে। আমরা সামনে যে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা প্লেস করা, এটা রোবট হাউস, প্যারাডাইস পাবলিক পুল, এটা খুব সুন্দর প্লেস করছে এখানে। বাচ্চারা খেলছে এখানে, এই ভিতরে গ্লাস দিয়ে দেখা যায় বাচ্চারা কি করছে, সম্পূর্ণ এরিয়া আমরা দেখতে পাবো। ভিতরে এটা বাচ্চাদের জন্য টোটালি, ওই বাচ্চাদের ট্রেন থাকে না একটা, এটা টোটাল ট্রেনের একটা এরিয়া, বাচ্চারা এখানে খেলতে পারে। এইটা ওই দেখছেন বড় বড় ড্রামের মতো, আসলে ড্রাম না এটা, এটা মূলত ওভার সুইমিং পুল, যেটা প্লাস্টিকের মধ্যে পানি থাকে, দেখবেন যে ওখানে মানুষ গোসল করতে পারবে, কৃত্রিমভাবে তৈরি করা। এই সম্পূর্ণ দাদুবাড়ি রিসোর্টকে কেন্দ্র করে এরকম রাস্তা করা আছে, রাস্তার দু সাইড দিয়ে গাছ লাগানো আছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। এ টোটালি এভাবে রাস্তা করা আছে, মানে চতুর্থ সাইড দিয়ে রাস্তা করা, আর মাঝখান দিয়ে খেলার জায়গা, মাঝখান দিয়ে বিভিন্ন সিনারি, মাঝখান দিয়ে বিভিন্ন দর্শনীয় স্থান, এভাবে তৈরি করছে। এই যে দাদুবাড়ি রিসোর্টে কিন্তু বাঁশের ঝাড় দেখতে পাচ্ছেন, দাদু কিন্তু নাতনিদের জন্য সুবিধা করে দিয়ে গেছে। দাদু কিন্তু বাঁশ রেখে গিয়েছে যেন নাতিরা দাদুকে বাঁশ দিতে পারে, কথা বুঝতে পারছেন? দাদু নাতিদের জন্য পার্ক তৈরি করে গেছে, আবার বাঁশও রেখে গেছে। এই ছোট ছোট বাচ্চারা খেলতেছে, ভাই আসছে তারা ওয়াইফকে নিয়ে। এই রাস্তাকে কেন্দ্র করে দেখবেন মাঠ, ভিতরে আম গাছ আছে। আমি যতটুকু জানি এই জায়গাটা আম বাগান ছিল, আম বাগানকে কেন্দ্র করে পরবর্তীটা রিসোর্ট গড়ে তুলছে দাদু। এভাবে এই চতুর্থ সাইডে এভাবে রাস্তা করা। এই মাঠের সাইডে দেখতে পাচ্ছেন এই কত পানির কল করা আছে, মানুষ যাতে ফ্রেশ হতে পারে, মানুষ যাতে ক্লিন করতে পারে, নিজেকে পরিষ্কার করতে পারে, সব দিক থেকে ই করা আছে।
দেখেন কেউ যদি টয়লেট খুঁজে, এই টয়লেটকে কেন্দ্র করে এখানে মার্কিং করা আছে। আমি একটু আগে যেটি দেখাইলাম সেটা হচ্ছে ওই যে মানুষ যাচ্ছে, এটা টয়লেট। মানে এখানে ওয়াশরুম আছে, মানুষ ফ্রেশ হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং আছে এখানে। টোটাল এরিয়াকে একটা খুব সুন্দরভাবে সাজানো, গাছের নিচে উপরে প্রাকৃতিক পরিবেশ, আম গাছ, সব কিছু সুন্দরভাবে একবার পরিবেষ্টিত করা আছে। ভিতরে দেখবেন আম গাছ, সবাই এখানে বসে বসে আড্ডা দিতে পারবে। ওই দেখেন আড্ডাও দিচ্ছে। দাদু নাতনিদের জন্য আম গাছ লাগায় রেখে গেছে যাতে আম খাইতে পারে। ভিতরে গল্ফ ক্লাবের মতো করা আছে, মানুষ বসে বসে এখানে চা খেতে পারবে, কফি খেতে পারবে, ওরকম আড্ডা দেওয়ার মতো জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে করা আছে। এই ভিতরে একটা যাত্রী ছাউনির মতো করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা যাত্রী ছাউনির মতো, মানুষ এখানে অনেক সময় দাঁড়াইতে পারবে। কি তোমার বৃষ্টি লাগে না? পানি পড়ে না? পানি পড়ে না তোমার? এই ছোট ছোট বাচ্চারা খেলতেছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন কি সুন্দর করে খেলতেছে। যে সম্পূর্ণ ওই যে মাঠের পাশে দেখবেন ওই যে চেয়ার দিয়ে বসানো আছে, খুব আম বাগান, আমের গাছ যেটা আর কি দেখতে পাচ্ছি, সব আমের গাছই বেশি। কি ব্যাপার তোমাদের বৃষ্টি লাগে না? বাবা বৃষ্টি বলে লাগে না। বাচ্চা কি সুন্দর খেলতেছে, ওরা খুব আজকে আনন্দ পাচ্ছে। বিভিন্ন জায়গায় আম গাছ লাগানো, অনেক পুরাতন একটা জায়গা। আমের বাগান ছিল, আম গাছকে কেন্দ্র করে বা আমের বাগানকে কেন্দ্র করে পরবর্তী দাদু তার নাতিদের জন্য আমও যেন খেতে পারে, পার্কেও যেন ঘুরতে পারে, দাদু এমন একটা ব্যবস্থা করে থুয়ে গেছে নাতিদের জন্য। এই রিসোর্টের নাম আপনারা জানেন যে দাদুবাড়ি রিসোর্ট, কথা বুঝতে পারছেন? এই দেখেন, এই যে রাস্তার পাশে দেখেন আম গাছ, বড় বড় আম গাছ, অনেক পুরাতন আম গাছ। দাদুর মাথায় এমন চিন্তা যে দাদুরা আমও খাবে, পার্কও ঘুরবে, সব কিছু করতে পারবে। যে পানিটা লাইন করে দিয়েছে, এদিকে পানি ঝর্ণা, কি সুন্দর পানি পড়তেছে, খুব ভালো লাগছে। ওই দাদুর নাই নাতিনরা সবাই ঘুরতে আসছে। ওই দেখেন ভিতরে দোলনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখতে পাচ্ছেন ভিতরে সমত বাবা আর মেয়ে দোলনা খেলতেছে। এখানে যারা ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য সুন্দর ব্যবস্থা করা আছে, বাচ্চারা এইভাবে খেলতে পারবে, দোলনা আছে, মোটামুটি আছে, খেলার মতো যথেষ্ট জায়গা আছে, পুরো মাঠ করা আছে, অনেক কিছু এখানে বসানো আছে যেন বাচ্চারা খেলতে পারে। দাদুর বাড়িতে বাচ্চারা যেন দাদুর বাড়িতে যেভাবে বাচ্চারা নাচানাচি করে সেরকম সিস্টেম দাদু করে থুয়ে গেছে। এই দেখেন দাদু তার বাগানের ডাইনোসর এনে থুয়েছে, যারা নাতিরা খেলতে পারে ডাইনোসরের সাথে। আগামী প্রজন্ম যেন দেখতে পারে যে আমার দাদু ডাইনোসরের সাথে খেলাধুলা করছে। এই সেই ডাইনোসর, ওই যে ডাইনোসর দেখতে পাচ্ছেন, এটা কাল্পনিক একটা চিত্র। ওই দেখেন ডাইনোসর, ছোট ডাইনোসর, বড় ডাইনোসর, বুঝতে পারছেন? কুমিরও আছে আবার দেখতে পাচ্ছি রে ভাই, ভয় লাগে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমার দাদুর বড় বড় নাতনি তার দোলনা খেলতেছে। ছোট ছোট নাতনি আছে, বড় বড় নাতি নাতনি আছে, খেলতেছে তার দোলনা। এটা হচ্ছে দাদু বাড়ির একটা রিসোর্ট। এটা হচ্ছে ফ্যামিলি সুইমিং পুল বলে, যা ফ্যামিলি এসে বলতে গেলে এইখানে সময় কাটাতে পারবে যারা ফ্যামিলি নিয়ে আসবে আর কি। এটা গোপন জায়গা, কথা বুঝতে পারছেন? ওই যে দেখেন, ওই যে দাদুর নাতি নাতনিরা কি করে দেখছেন? দাদুর মাথায় কত চিন্তা, নাই নাতির জন্য স্লিপার বানাতে হয়ে গেছে, বান্দরের মতো আসতে পারে।
সম্পূর্ণ রিসোর্ট ঘুরে আসার পর আমরা এখন এক্সিট ভবনে বের হয়ে যাব। সম্পূর্ণ রিসোর্টটি দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব যে ভালো কিছু রয়েছে সেটা বলবো না, খুব যে খারাপ কিছু রয়েছে সেটা কিছু বলবো না, তবে মোটামুটি আছে ভালো। যারা ফ্যামিলি নিয়ে টাইম পাস করতে যাচ্ছেন বা ঘুরতে যাচ্ছেন তারা এখানে আসতে পারেন, হয়তো ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।